ভাই আজকে যে গরু দেখালাম 18 লিটার দুধ, একদম মনে করেন যে 1,90,000 টাকা সারা বাংলাদেশ গ্যারান্টি, ইসলামে লিখিত থাকবে, অনলাইনের মাধ্যমে কিনতে পারবি ভাই।
জি জি জি, অনলাইনের মাধ্যমে নিতে পারবে। মাশাআল্লাহ, তাহলে চলেন আমরা গাভীগুলা দেখাই।
জি দর্শক দেখা,
তো একই নিয়ে আসলেন ভাই,
এটা অরিজিনাল জার্সি গাভী ভাই।
জার্সি গাভী।
জি জার্সি গাভী,
মাশাআল্লাহ, গাভীটার দাঁত বয়স কত দিন?
দাঁতে 4 দাঁত ভাই।
4 দাঁত।
জি 4টা দাঁত।
মাশাআল্লাহ, জেনুইন কি 4 দাঁত?
হ্যাঁ জেনুইন লিগেল 4 দাঁত। আরে দেখেন মাথাটা দেখেন, জার্সিটা দেখেন কতখানটা গর্ত, ঠিক আছে।
জি জি,
আর এদের কানে লোমগুলা দেখেন, এই যে কত বড় বড় লোম, আর বড় পাতার মতন বা এই কানগুলা।
একবার জেনুইন জার্সি না? মাশাআল্লাহ, ওলান পালানো তো দেখছি বেশ বড় সড়ো ওলান।
উলান পালান খুব সুন্দর উলান ভাই।
এটাতে কত লিটার দুধ দহন করতেছেন?
এটা দুধ পাচ্ছি দুই বেলা 20, আমি 18 লিটার গ্যারান্টি দেবো সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ দর্শক ভাইরা এসে বুঝাই দিতে পারবেন তো?
সারা বাংলাদেশ 18 লিটার দুধের গ্যারান্টি। দেখেন দেখেন এখন এই দেখেন চামড়াটা কত পাতলা দেখছেন, আধ হাত বলবি। দেখেন উলানটা একদম ডোল পরিমাণ উলান।
মাশাআল্লাহ, জি জি, দর্শক ভাইরা এসে বুঝে শুনে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ দর্শক ভাই বুঝে শুনি দেখে শুনি নিতে পারবি। দুই সাইড থেকেই গাভীটা দর্শক দেখান কত বড় একটা গাভী।
অনেক বিগ সাইজের একটা গাভী, দর্শক ভাইরা দেখতেই পারছেন, খুব সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ।
জি জি জি,
সাথে বাচ্চা দেখতে পারছি, বকনা বাচ্চা।
সাথে বাচ্চা বকনা বাচ্চা। জি বকনা বাচ্চা, অনেক সুন্দর বাচ্চা ভাই।
বাচ্চাটাও তো দেখছি ভিন্ন কালার। মাশাআল্লাহ, বয়স কতদিন?
বাচ্চার বয়স হচ্ছে আজ 13 দিন।
13 দিন। 13 দিনে তো অনেক হুষ্টু পুষ্টু বাচ্চা হয়েছে
হ্যাঁ 13 দিন। অনেক পুষ্ট বাচ্চা, মানে কাকা বাচ্চার মাদার গরুটা টাকা দেখান, অনেক হাই কোয়ালিটি একটা বাচ্চা।
মাশাআল্লাহ। দর্শক ভাইরা দেখতেই পারছেন। যে দর্শক ভাই নিতে চায়, গাভীটার দাম কত রাখছেন?
এটা দাম চাইলে 2,10,000, নিলে 1,90,000 ফিস দাম।
ফিক্স দাম।
হ্যাঁ ফিস দাম, এখন দর দামের অপশন নাই। 18 লিটার দুধ সারা বাংলাদেশ গ্যারান্টি।
মাশাআল্লাহ, গাভী তো এমনি শান্তশিষ্ট আছে,
একদম শান্ত দেখেন, ভদ্র, কিচ্ছু বলে না। এই যে দেখেন, এই দেখেন লাড়তে চাড়তে যে কিচ্ছু বলে না, একদম ঠান্ডা গাবি, একদম শান্ত, জার্সি দুষ্টু হয় না।
একেবারে শান্তশিষ্ট না? মাশাআল্লাহ, গাভীটা সুস্থ সবল আছে, তারপরেও সরজমিনে এসে দেখে শুনে নিতে পারবেন। খুব সাইড করেন, সিরিয়াল দ্বিতীয় নাম্বারটা দেখায়।
জি দর্শক,
সিরিয়ালের দ্বিতীয় নম্বর একটা সুদর্শন গাভী দেখতে পারছি, খুব সুন্দর। এটা কি জাতমানের গাভী?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি গাবি ভাই। দেখেন ওর মাথাটা দেখেন দর্শকের ভাই, ও কি জিনিস নিয়ে আইছি।
মুন্ডি গাভী। মাশাআল্লাহ, সাথে এটা কি দিছেন? বেল দেখতে পারছি, চামড়ার বেল।
এটা বেল ভাই, চামড়ার বেল। জি
মাশাআল্লাহ, দাঁত কয় দাঁত?
এটা 4 দাঁত লিগেল, 4 দাঁত।
জেনুইন 4 দাঁত।
হ্যাঁ জেনুইন 4টা দাঁত।
মাশাআল্লাহ, ওলানো তো দেখতে পাচ্ছি। এটাতে দুধ কত লিটার পাচ্ছে?
এটা দুধ পাচ্ছে দুই বেলাতে 22 কেজি।
দর্শক ভাইরা আসলে কত লিটার গ্যারান্টি দেবে?
22 লিটার দুধের গ্যারান্টি সারা বাংলাদেশ থাকবে।
সারা বাংলাদেশ 22 লিটার গ্যারান্টি থাকবে।
হ্যাঁ 22 লিটার দুধের গ্যারান্টি সারা বাংলাদেশ থাকবে।
দর্শক ভাইরা এসে দেখে শুনে নিতে পারবে,
হ্যাঁ দেখে শুনে নিতে পারবি ভাই।
অনলাইনের মাধ্যমে তো ক্রয় করতে পারবে।
হ্যাঁ অনলাইন অফলাইন দুইজনের মাধ্যমে কিনতে পারবি।
সাথে বাচ্চা দেখতে পাচ্ছি, বাচ্চাটা কি ষাঁড় বাচ্চা?
বাচ্চাটা ষাঁড় বাচ্চা ভাই। জি ষাঁড় বাচ্চা।
মাশাআল্লাহ, বাচ্চার বয়স কত দিন?
বাচ্চার বয়স আজ 12 থেকে 13 দিন হবে।
12 থেকে 13 দিন।
জি হ্যাঁ অনেক সুন্দর বাচ্চা।
বাচ্চাটা তো অনেক সুন্দর বাচ্চা হয়েছে। দর্শক ভাইরা দেখতে পাচ্ছেন একটা বিগ সাইজের মুন্ডি,
হ্যাঁ আর যে উলান পালান দর্শক দেখান, একদম মনে করেন যে কাগজ, কিচ্ছু বলেন, একদম মনে করেন ঠান্ডা গাভি। দেখেন কোনো লাভই কম্বল নাই, অরিজিনাল একটা জাতের মুন্ডি।
একেবারে শান্তশিষ্ট।
সুন্দর কোয়ালিটি। কোন দর্শক ভাইরা এই গাভীটা নিতে চাইলে কত টাকা দাম চাচ্ছেন?
এই গরুটা ভাই থাকবে ভাই।
এটা হাইটে থাকবে।
হ্যাঁ, দামটা সরজ জমিনে আসি দেখে শুনে নিতে হবে ভাই। এই জিনিস 1 লাখ গরুর মধ্যে এক পিস গরু ভাই, এটা জিনিস পাওয়া যায় না ভাই।
ভিডিও কলের মাধ্যমে দেখেও তো নিতে পারবে, দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, দেখে নিতে হবে। এই জাতের একটা বকনা কিনতে গেলে কত টাকা লাগে, কিন্তু বকনার দামে আজ গাভী দেবো ভাই।
বকনার দামে গাভী থাকবে।
একদম বকনার দামে পানির দামে গাভী থাকবে।
সুন্দর একটা গাভী। সাব্বির ভাই, দর্শক ভাইরা নিতে চাইলে যে নাম্বারটা দেওয়া আছে নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে।
হ্যাঁ, যোগাযোগ করে আল্লাহর রহমতে নিতে পারবি।
সর্বশেষ দর্শক ভাইদের উদ্দেশ্যে যদি কিছু বলা।
দর্শক ভাইয়ের উদ্দেশ্যে আমার নাম মোহাম্মদ সাব্বির, ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা ঢুলটি বাজার।
মাশাআল্লাহ। সাব্বির ভাই, মূল্যবান সময়টুকু দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।